বিশ্ববিখ্যাত দাহুয়া ব্র্যান্ডের 2 মেগাপিক্সেলের 4 ক্যামেরা প্যাকেজ। এই ক্যামেরাগুলো দিয়ে আপনি পৃথিবীর যে কোনো স্থান থেকে ইন্টারনেটের মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত স্থানটি মনিটরিং করতে পারবেন ও নিরাপদে রেখে নিশ্চিন্তে থাকতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক আমাদের এই 4 সিসিটিভি ক্যামেরা প্যাকেজে কি কি থাকছে। 1, চারটি দাহুয়া ব্র্যান্ডের 2 মেগাপিক্সেল সিসিটিভি ক্যামেরা। 2, চার চ্যানেলের দাহুয়া ব্র্যান্ডের একটি এক্সভিআর। 3, একটি 500 জিবি সার্ভাইলেন্স হার্ড ডিস্ক। 4, চারটি পাওয়ার অ্যাডাপ্টার যা 12 ভোল্ট 2 অ্যাম্পিয়ার। 5, খুবই উন্নত মানের আটটি ভিডিও বেলুন। 6, নেটওয়ার্কিং কেবল। 7, একটি এলইডি হোয়াইট মনিটর যা হাই কোয়ালিটি ও ফুল এইচডি সম্পূর্ণ। এখন আমরা পরীক্ষা করে নেব আমাদের প্যাকেজটির গুণগত মান। দাহুয়া ব্র্যান্ডের 5 সিরিজের 2 মেগাপিক্সেল ক্যামেরাটি 1080 রেজলিউশন প্রদান করে। এতে ব্যবহার করা হয়েছে বিশ্ববিখ্যাত সনি লেন্স, যা দিন এবং রাতের সময়টা বজায় রাখতে সক্ষম। সাদা কালো কম্বিনেশনের ক্যামেরাটি full HD, night vision, waterproof এবং ইনডোর আউটডোর দুই জায়গায় ব্যবহার করা যায়। রয়েছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ও 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি। দাহুয়া ব্র্যান্ডের চার চ্যানেলের এক্সভিআরটি 100% মেটাল। এর শক্তিশালী ক্লাউড সিস্টেমের মাধ্যমে আপনি আপনার স্থানটি পর্যবেক্ষণ করতে পারবেন। এতে রয়েছে চারটি ভিডিও পোর্ট, দুইটি অডিও পোর্ট, একটি ভিজিএ পোর্ট, একটি এইচডিএমআই পোর্ট, দুইটি ইউএসবি পোর্ট ও একটি ল্যান পোর্ট। রয়েছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি। অ্যাডাপ্টারগুলো 12 ভোল্ট 2 এম্পিয়ার, যা নিরাপদ ও বিদ্যুৎ সাশ্রয়ী। ভিডিও বেলুনগুলো খুবই উন্নত মানের, যা 100% মরিচা প্রতিরোধক। রয়েছে নেটওয়ার্কিং কেবল, যা 100% কপার। ডাবল ইনসুলেশনের কারণে ক্যাবলটি অনেক বেশি নিরাপদ। রয়েছে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং একটি এলইডি হোয়াইট মনিটর, যা ফুল এইচডি, স্বচ্ছ ও ঝকঝকে ছবি প্রদান করে। পাতলা হওয়ায় মনিটরটি দেখতেও অনেক চমৎকার। রয়েছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। চলুন পানি ঢেলে দেখি আমাদের ক্যামেরাগুলো ওয়াটারপ্রুফ কিনা। পানি ঢালার পরেও ছবি একেবারে ঝকঝকে ও চকচকে, যা আমরা মনিটরে দেখতে পাচ্ছি। ক্যামেরা, মনিটর, এক্সভিআর এবং হার্ড ডিস্কে রয়েছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ 3 বছর পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি। এছাড়া আমরা আপনার পছন্দ অনুযায়ী দুইটি, চারটি, ছয়টি, আটটি, 12টি এবং 16টি বা তারও বেশি ক্যামেরার প্যাকেজ তৈরি করে দিতে সক্ষম। আমাদের রয়েছে দক্ষ টেকনিশিয়ান। আমরা নতুন কাজ, সার্ভিসিং এর কাজ, ইন্টারকম, access control ও টাইম অ্যাটেন্ডেন্সেরও কাজ করে থাকে। তাই আজই অর্ডার করতে বা পণ্য সম্পর্কে বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারটিতে।